সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি আমি সুমন। আমাকে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা, ভালো লাগা থেকে ভালোবাসা, ভালোবাসা থেকে প্রেম, থাকবো আজীবন আপনার সাথে জড়িয়ে। সেই পর্যন্ত আমার সাথে থাকুন, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। এই যে সাদা লজ্জাপতির গাছ, অনেক সুন্দর, বিউটিফুল, নাইস, ভেরি। আসসালামু আলাইকুম, সকলকে জানাই শুভ সকাল। পরম করুণাময়ী অসীম দয়ালু আল্লাহর ইচ্ছায় সবাই সুস্থ এবং ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো এবং সুস্থ আছি। সকালে সবজি তুলতেছি, নিজের সবজি ফল, এগুলা লাল জামরুল, আমার লাল জামরুলের গাছ। তারপরে এই যে বরবটি, একবার নিজের হাতের লাগানো গাছ থেকে নিজের চারা তৈরি করে গাছ লাগানো, এই যে বরবটি, এই যে সামনে আসছে আবার, এই গাছে আছে নাকি, এই গাছে বেশি একটা ধরেনি, একটা দেখা যাচ্ছে বেশি বয়স হয়ে গেছে। এখানে এটি জালি আছে, নিতে হবে, এটাও নিতে হবে। এটাতে আর আছে নাই, উপরেও নাই। আমি বিভিন্ন গাছের সাথে দিয়া দিছি আর কি বরবটির গাছ। আপনাদেরকে আমি আজকে আর দুইটা জিনিস দেখাবো ব্যতিক্রমী। দেখছেন, শুনছেন, জানছেন, কিন্তু অনেকদিন দেখেন নাই, শুনেন নাই, জানেন নাই, এরকম কিছু। প্রথমে দেখা, এই যে দেখেন, এটা কি বলেন? আপনারা অনেকেই বলবেন এটা খাজুর না। দেখেন, দেখছেন? আল্লাহ বলেন এটা কি? আপনারা কমেন্টস করে জানাবেন এই ফলটার নাম কি। আমিও সত্যিকারে জানি না এই ফলটার নাম কি, আমিও সত্যিকারে জানি না এই ফলটার কি নাম। আপনারা কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টস করে ফলটির নাম জানাবেন। এবার শেষ এবং প্রধান আকর্ষণ এবং সেই আকর্ষণীয় যেটি দেখানোর ইচ্ছা সেটা এই যে আসেন, লাগ ভেলকি লাগ, চোখে মুখে লাগ, দেখা শোনা লাগ। এই যে বলেন তো এটা কিসের গাছ? সুইও না সুইও না আমারে, হো তুমি সুইও না আমারে রে মানব, ছুঁয়ো না আমারে। লজ্জায় একবারে ঘুমটা দেয়া দিছে সেই লজ্জাপতির গাছ। শরম ভেঙে উঠো জেগে ওগো বধুয়া, তুমি এত যে পাষাণ, এত যে নিঠুর, জানা ছিল না। ওগো বধুয়া তুমি এত যে পাষাণ, এত যে নিঠুর, জানা ছিল না, জানা ছিল না। মামুন নদিয়ার গান আর কি। এই যে সাদা লজ্জাপতির গাছ, আজ থেকে দীর্ঘ 7 থেকে 8 বছর আগে আমি একটি চারা নিয়ে এসে রোপণ করেছিলাম। কিন্তু চারাটি রোপণ করেছিলাম আমি পিছনে, এখানে কিভাবে চলে আসলো, মাটি আসার কারণে কি আসছে, পিছন থেকে মাটি তুলে আনার কারণে হয়তো আসছে। এই লজ্জাপতির বীজটা দীর্ঘ 7 থেকে 8 বছর পর এই চারাটা জন্ম নিয়েছে। গাছ যদিও হয় বীজের জোরে, তাতে ফল ধরে না, তাতে ফল ধরে না। সময় গেলে সাধন হবে না, অমন সময় গেলে সাধন হবে না। জানো না মন খালে বিলে থাকে না মিছে জল শুকালে, কি হবে আর বদল দিয়ে মোহনা শুকনা থাকে, মোহনা শুকনা থাকে, সময় গেলে সাধন হবে না।
অমাবস্যায় পূর্ণিমা হয়, মহাযোগ সেই দিনে হে উদয়। অমাবস্যায় পূর্ণিমা হয়, মহাযোগ সেই দিনে হে উদয়। ফকির লালন বলে তাহার সময় দণ্ড রয় না তাতে, দণ্ড রহি না। সময় গেলে সাধন হবে না। মনের আবেগ থেকে আর কি ভুল ত্রুটি ক্ষমা মার্জনা করে রিসিভ করবেন নিজের মধ্যে। গরিবের ঘোড়া রোগ আর কি। অনেক সুন্দর, বিউটিফুল, নাইস, ভেরি গুড। আল্লাহর নীলা, আল্লাহর সৃষ্টি বোঝা বড় দায়। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এই কামনা করে আমি সুমন আবার আসবো আপনাদের সাথে সামনে।